এখানে এই কাঠগোলাপের গাছ আছে, তা তিন চারটা মেয়ে নিচে ফুল তুল কুড়াচ্ছিল। তা আমার স্বভাবসুলভভাবে তাদের কাছে গেলাম, মামনি তোমরা কোত্থেকে আসছো? বদরুন্নেসা কলেজ থেকে আসছি। যে ফুলটা তুললে এটা কি চিনো? স্যার চিনি। বলো নাম কি? বলে কাঠগোলাপ। খুব ভালো লাগলো। কোন ডিপার্টমেন্টে পড়ো? কেমিস্ট্রি। কোন ইয়ার? First year. তো কার্জন হলে আসছো কেন? বলে ঘুরতে, বেড়াইতে। তো গাছ পছন্দ, ফুল পছন্দ? বলে স্যার। তো চলো তাহলে তোমাদের সাথে একটু আমি সময় দিই, আমি বটনি ডিপার্টমেন্টের একজন শিক্ষক, তোমাদের কিছু গাছ চিনিয়ে দিই। তারা এটা এক্সপেক্ট করে নাই, খুশি হলো। প্রায় এক ঘন্টা এই কার্জন হলে আমাদের ডিপার্টমেন্ট কার্জন হলের সব গাছ মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। তারপরে স্যার আজকে আবার স্মরণ করলেন আমাকে যে আপনি বলছিলেন ওই গেটের এখানে দুটো কফি গাছ আছে। ওই কফি গাছের এখানে যেয়ে বললাম দেখো এই দুটো কফি গাছ। তা বাই this time ওই শিক্ষার্থীদের যে জড়তাটা কেটে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের সাথে এতক্ষণ থেকেছে, সে বললো, একটা মেয়ে বলতে স্যার আমি কফি খাওয়ার ইতিহাস জানি, আমি কিন্তু জানি না। আমি বললাম আমি তো জানি না, তো বলো একটু শুনি। তো সেই ইতিহাসটা বলল। এখন তার ইতিহাসটা জাস্টিফাই করার জন্য এখন জ্ঞানের যে অতল সমুদ্র ইন্টারনেট, আমি সেই ইন্টারনেটে গেলাম, খুঁজে বের করলাম যা বলেছে তা সঠিক। তারপরে আমি ওটা দিয়ে একটা পোস্ট দিয়েছিলাম। সেই ইতিহাসটা হলো এইরকম, আরব কান্ট্রিতে ইথিওপিয়াতে এক মেষ পালক প্রতিদিন মেষ চড়াতে নিয়ে যায়। দেখো এখানেও ইকোসিস্টেম সার্ভিসেস আছে, কোথায় নিয়ে যায়? যেখানে ঘাস আছে। তাহলে ওটা ওই ইকোসিস্টেমের এই ঘাসগুলা মেষদের জন্য। তো একদিন বিকালে ফিরে এসে দেখি তার মেষরা ঘুমায় না, খালি ভ্যা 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 করতেছে। তখন ওরা আশ্চর্য হলো, আরে কেন এরকম হলো? বললো সামথিং রং। তো কি খেয়েছে? দেখো অবজারভেশন, একজন মেষ পালক তার সায়েন্টিফিক অবজারভেশন যেটা, যে নিশ্চয়ই কিছু একটা খেয়ে আসছে। পরের দিন সেখানেই নিয়ে গেছে, তখন নিয়ে দেখে কি খায়, তখন দেখে যে একটা গাছের নিচে এরকম সিট করে আছে, সেগুলো খাচ্ছে। এবং যখন সন্ধ্যায় ফিরে আসলো আবারই একই রকম ঘুমায় না, ওই ভ্যা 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 করে। তখন তার এই অবজারভেশনটা, একটা সন্ন্যাসীর দরগা ছিল, সন্ন্যাসীদের বলল যে তোমরা তো রাতটা জাগো, এরকম আমার মেষরা এরকম খেয়েছিল, তারা রাত জাগছে, তোমরা একটু এটা খেয়ে দেখতে পারো। তো সন্ন্যাসীরা একটু সাহস করে খেলো, ক্রাশ করে পানিতে বয়েল করে খেলো। দেখা যায় এক্সাইটিং, রাত জাগা যায়, স্টিমুলেটিং। তারপর থেকে আস্তে আস্তে সেখানে ইথিওপিয়ান লোকজনরা খেলো। এবং যখন ওই তোমরা কফি তো খাও এখন, এখন চায়ের চেয়ে কফির দিকে ঝুঁকে গেছি আমরা বেশি। এমনি নর্মাল কফি যদি উইদাউট মিল্ক থাকে, ওর কালার রঙটা হয় ওয়াইন কালার, এই জন্য ওটার নাম দেওয়া হয়েছিল অ্যারাবিয়ান ওয়াইন। আরব তো ওয়াইন নিষেধ, কিন্তু এটা অ্যারাবিয়ান ওয়াইন। ওইখান থেকে পৃথিবীব্যাপী এই যে কফি ছড়ালো।
তাহলে শিক্ষার্থীদের কাছ থেকে যে শিক্ষক শিখতে পারেন, এটা তার একটা গুড এক্সাম্পল। আমরা বিশ্ববিদ্যালয়ে এটাই বলি যে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া জ্ঞান সৃষ্টি ইউনিডিরেকশনাল না, বাই ডিরেকশনাল। আমরাও পড়াবো, তোমরা শিখবে, তোমাদের কাছ থেকেও আমাদের শেখার সুযোগ আছে। আর এখন তো ইন্টারনেটের যুগে তোমরা লাইব্রেরিতে যাও না, আমি বিশ্বাস করি কেউ লাইব্রেরিতে যাও না, লাইব্রেরিতে যাওয়াটা বন্ধ হয়ে গেছে, হার্ড কপির বই পড়াটা বন্ধ হয়ে গেছে।
বইয়ের গন্ধ নেয় না
কিন্তু ওইটা বইয়ের গন্ধ, নতুন বইয়ের গন্ধ, যেমন আমি লেনিনজারের বইয়ের খুব ভক্ত, soil soil microbiology Martin Alexander, আমি ওই চারুকলার ওইখানে দেখলাম বিক্রি হচ্ছে, ওইখান থেকে কিনে নিয়ে আসলাম।
সবাই।
হ্যাঁ, ওই হার্ড কপি বইয়ের কিন্তু আলাদা একটা আনন্দ আছে। ঠিক আছে, তোমরা সেটা না পড়লেও এখানে পড়ো, জ্ঞানের সমুদ্র, জ্ঞান আহরণ করা যায়। তারপর এখানে আরেকটা গাছ আছে, এখন ফলও নাই ফুলও নাই, সেটা হলো কুশ গাছ, রতি গাছ। সোনার দোকানে স্বর্ণকাররা এই নিক্তি দিয়ে যখন মাপতো, এখন তো ব্যালেন্স চলে এসছে, তখন ওই এক একটা রতি মানে ছয় রতি দিয়ে একটা আনা হতো, এক আনার সমান। তার মানে এক আনার ভগ্নাংশ করতে হলে রতি ব্যবহার করতে। সোনার মাপ যদিও এখন গ্রামে হওয়ার কথা, কিন্তু তারপরও ভরি বলি, তাই তো? আগের জিনিস ভুলে যায় না। ছয় রতিতে এক আনা, ষোলো আনায় এক ভরি, ঠিক আছে? সুজন সখী সেই ষোলো আনাই নিছে, ষোলো আনার এক ভরি। তা মোটামুটি এখানে এখন আমরা এটা দেখলাম, এই যে ঘাস, তাই না? এই এইখানকার যে ইকোসিস্টেম, ওই জায়গার ইকোসিস্টেম কিন্তু একরকম হবে না, কারণ এই সয়েলের মধ্যে সয়েলের স্ট্রাকচার, সয়েলের ভিতরে যেটা আছে আমরা দেখতে পাচ্ছি না, সেখানে মাইক্রোফ্লোরা আছে, তাদের সাথে এদের যে ইন্টারাকশান, ওই পাইন গাছের মধ্যে সেরকম ইন্টারাকশান হবে না, হয় নাই। দেখো ওইখানে যে ধরনের ভেজিটেশন এখানে না, এখানে সানলাইট বেশি পেয়েছে, সুতরাং এটা সুন্দর হয়েছে। এটা লন গ্রাস, সুতরাং বড় গাছের নিচে সাধারণত এরকম হয় না, প্রচুর সানলাইট যদি না পায়। দেখুন ইকোসিস্টেম সার্ভিসে আমি কি লন চাই, না আমি একটা বৃক্ষ রাখতে চাই, না আমি একটা সৌন্দর্য বর্ধন গাছ রাখতে চাই, যেটা দিয়ে মানুষকে আকৃষ্ট করতে হয়। আমরা গেট দিয়ে ঢুকেই ওই যে যে এরকম আর্টস আছে, ওটা যখন ফুল ফোটে তোমরা এরপরে আসে দেখবে আলমন্ডা অলকানন্দ, হলুদ রঙের ফুল সুন্দরভাবে ফুটে যায়। আর তার দুই পাশে দুটো গাছ আছে, সেই দুটো গাছে এখন কিছুটা ফুল আছে অল্প। খুবই ইন্টারেস্টিং গাছ এটা। গাছটার নাম হলো আজ কাল পরশু। ইংরেজিতে এক্স্যাক্টলি ওরকম না, ইয়েস্টারডে টুডে টুমরো। কেন নামটা এরকম হলো? কারণ ওর যখন ফুল ফোটে, যেদিন আজকে যদি ফোটে, ওটার রংটা হবে বেগুনি।
একদিন পরে যখন কালকে সেই ফুলটা দেখব, ওটা ফ্যাকাশে হয়ে গেছে, বেগুন রংটা হারাই ফেলছে। পরের দিন যখন দেখব সে সাদা হয়ে গেছে। তাহলে তিন দিনে তিনটা রং। সেই জন্য ওইভাবে বলা হয়েছে আজ, কাল, পরশু। ইংরেজিতে এস গতকাল, আজ, পরশু, ইয়েস্টারডে, টুডে, টুমরো। এটা ব্রুনফেলসিয়া ল্যাটিফোলিয়া সায়েন্টিফিক নেম। এটা একটা সুন্দর গন্ধও আছে। সুতরাং এই যে গাছের বৈশিষ্ট্য আমরা যদি জানতে পারি, তাহলে ওই গাছটা যখন দেখব ইকোসিস্টেম সার্ভিসের জন্যে আমরা বলতে পারবো যে এই গাছের এটা বৈশিষ্ট্য। সুতরাং এই সার্ভিসটা পাবে ইকোসিস্টেমের মধ্যে। আমার মনের শান্তি চাই, আবার বিশুদ্ধ বাতাস নিতে চাই, এগুলো সবই কিন্তু ইকোসিস্টেম সার্ভিসের মধ্যে। আগে মানুষ এভাবে বুঝতো না, গাছপালার গুরুত্ব ওইভাবে বুঝতো না, কিন্তু এখন আমরা বুঝি। করোনার সময় ভালোভাবে বুঝেছি, তাই না? অক্সিজেন সিলিন্ডার কিনতে হয়েছে, একটা সিলিন্ডার একজন মানুষের বেঁচে থাকার জন্য কত হাজার টাকা লাগছে, তাহলে কত কোটি কোটি টাকা এই গাছগুলো আমাদেরকে ইকোসিস্টেম সার্ভিসের মধ্যে সার্ভিস দিয়ে যাচ্ছে, ঠিক আছে? আর কোনটা বলবো গাছের কথা, ওইদিকে যদি সুযোগ হয়, আমি যদি চলে যা না থাকতে পারি, এই আরবরিকালচারের সামনে দুটো গাছ আছে, মানে এটা এক অনেকটা লায়ানাস আর একটু বুশি টাইপের। একটার নাম হলো ব্লিডিং হার্ট, হৃদয়ে রক্তক্ষরণ, হৃদয়ে রক্তক্ষরণ। তোমরা এখনই সকলে অ্যাডাল্ট না, আবার আমরা দুইজন, আমাদের যে সন্তান আছে, আমাদের সন্তানের বয়সী বা তার চেয়েও ছোট, সন্তানের মতোই আমরা এখানে বাবা মা, সেই হিসেবে অনেক কথা বলি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় উন্মুক্ত জায়গা, পরিবেশের ভালোটুকু পিক আপ করবে, খারাপটুকু রিজেক্ট করবে। তো ওই যে গাছটা বললাম ব্লিডিং হার্ট, হৃদয় রক্তক্ষরণ, এই ইউনিভার্সিটি লাইফ শেষ করার আগে যেন কোথাও কারো হৃদয়ে রক্তক্ষরণ না ঘটে, ঠিক আছে?
আরো তো আছেন আপনার ফুল সাজার গাছ
ওই সেটাই বলতেছি, দেখো স্যার মনে রাখছে, তাহলে হৃদয়ে রক্তক্ষরণ ঘটবে না। যদি এমন কোনো কিছু সম্পর্ক হয়েই যায়, সেটা যেন ওই বাসরঘর ফুল সজ্জা, ওই গাছটা ওই পাশেই রাখা, যে উনি না ওনার কাজই এটা।
এই গাছ আছে তোমার কাছে।
হ্যাঁ, ওই গাছের ফুলগুলা যখন ফুটে, বাসরঘর যখন সাজানো হয়, এরকম উপর থেকে হ্যাঙ্গিং করে দেওয়া হয়, ওরকম ঝুলে থাকে ফুলগুলা, বিউটিফুল। এই জন্যে বাসরলতা। প্রথম গাছটা হলো ক্লেরোডেন্ড্রাম থমসনি, আর পরের গাছটা হলো থুনবার্জিয়া মাইসোরেন্সিস, ওটা মাইসোরের গাছ, থুনবার্জিয়া মাইসোরেন্সিস। সুতরাং এই গাছের যে বিচিত্র রূপ, রস, গন্ধ, এগুলো আহরণ করার সৃষ্টি জানতে হবে। তাহলে কিন্তু স্যারের যে কোর্স বা তোমরা আজকে যে জন্য আসছো, ইকোসিস্টেম সম্বন্ধে স্যাররা পড়িয়েছেন, ওই সার্ভিসটা মানুষের মাঝে কিন্তু প্রচার করতে পারবে।
এই প্রচার করলে পরে তার সাথে সাথে যেটা সবসময় বলতে হবে যে কয়েকদিন আগে দেখো ক্লিন ক্যাম্পাস করেছেন আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, তোমাদের স্যার ছিলেন, ডিন স্যার এসেছিলেন। আমরা ক্যাম্পাস ক্লিন রাখবো, আর গাছের এই যেতে যেতে ফুল ছিঁড়ব না, পাতা ছিঁড়ব না, কারণ গাছেরও তো জীবন আছে, সেও তো ব্যথা পায়। আমি একজন মানুষকে যদি ব্যথা দেই তার যে কষ্টটা সেই বুঝবে, আমি কিন্তু বুঝতে পারবো না। বুঝতে হবে অনুধাবন করে। গাছের ক্ষেত্রেও তাই, গাছ আমাদের, আমি বলি একজন মানুষের চেয়ে বেশি উপকার করে, ক্ষতি কিন্তু খুবই কম। কিছু কিছু হার্মফুল গাছ আছে, তাছাড়া ক্ষতি খুবই কম। তো সেই ক্ষেত্রে গাছকে ভালোবাসতে হবে, ইকোসিস্টেম যাতে ব্যালেন্স ইকোসিস্টেম থাকে, সাস্টেনেবল ইকোসিস্টেম থাকে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। যেমন ওই যে লন, ধরো বটনি ডিপার্টমেন্ট থেকে সয়েল ওয়াটার এনভায়রনমেন্টে যেতে মাঝখান দিয়ে যাওয়ার একটা পথ হয়ে গেছে।